গোবিন্দগঞ্জ থানার ঈদযাত্রার সড়ক পরিস্থিতি। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে গোবিন্দগঞ্জ থানার আওতাধীন বিভিন্ন রাস্তাঘাটে ঈদযাত্রার চাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ তাদের নিজ নিজ গ্রামে ফিরেছেন প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপন করতে। এই উপলক্ষে গোবিন্দগঞ্জ থানার কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক ও মহাসড়কের বর্তমান অবস্থা তুলে ধরা হলো। এক নাম্বার, ঢাকা রংপুর মহাসড়ক গোবিন্দগঞ্জ অংশ। গোবিন্দগঞ্জে মহাসড়কের অবস্থা তুলনামূলক ভালো হলেও কিছু স্থানে ছোট ছোট গর্ত দেখা গেছে, যা যান চলাচলে কিছুটা বিঘ্ন সৃষ্টি করেছে। বিশেষ করে বালুয়াহাট এলাকা ট্রাফিক ধীরগতি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। দুই নাম্বার, স্থানীয় সংযোগ সড়কসমূহ। গোবিন্দগঞ্জ পৌরসভা ও আশেপাশের ইউনিয়ন পর্যায়ে সড়কগুলোর মধ্যে কিছু রাস্তা কাঁচা এবং বৃষ্টির কারণে কাদাযুক্ত হয়েছে। কাটাখালী, রামপুর এলাকার কয়েকটি রাস্তায় অবস্থা খুবই খারাপ। তিন নাম্বার, যানজট ও ট্রাফিক পরিস্থিতি। ঈদ উপলক্ষে বাস, ট্রাক, প্রাইভেট কার এবং মোটরসাইকেল সংখ্যা ক্রমেই বেড়ে চলছে এবং যানজট দেখা দিচ্ছে। গোবিন্দগঞ্জ বাজার, মহিমাগঞ্জ রোড, বগুড়া রংপুর মহাসড়কের সংযোগ স্থলগুলোতে পুলিশের অতিরিক্ত টহল মোতায়েন করা হয়েছে। চার নম্বর, আইন শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থা। গোবিন্দগঞ্জ থানা কর্তৃপক্ষের পক্ষ থেকে ঈদযাত্রা বিঘ্ন করতে অতিরিক্ত পুলিশ মোতায়েন, ট্রাফিক নিয়ন্ত্রণ বুথ এবং নিয়মিত টহলের ব্যবস্থা করা হয়েছে। যাত্রীদের নিরাপত্তা ও রাস্তা শৃঙ্খলা রক্ষায় প্রশাসন সচেষ্টা করে যাচ্ছে। এছাড়া পবিত্র ঈদুল আযহা উপলক্ষে গোবিন্দগঞ্জ থানা আওতাধীন সড়কসমূহে যাত্রীদের চাপ ক্রমেই বৃদ্ধি পেয়েছে। কিছু সড়কের অবস্থা নাজুক হয়েছে। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।